উত্তরবঙ্গের আকাশে এখন অদৃশ্য টানটান উত্তেজনা। ভারতে Chicken's Neck নিয়ে শুরু হয়েছে এক নতুন কূটনৈতিক চাপ। শিলিগুড়িতে ভারতের মাল্টি এজেন্সি নিরাপত্তা বৈঠক, আর এপারে বাংলাদেশের লালমনিরহাট বিমানঘাঁটিতে ফ্লাডলাইট, টহল, নতুন হাঙ্গার, রানওয়ে আপগ্রেড। তাহলে প্রশ্নটা এখন স্বাভাবিক, বাংলাদেশ কি ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? ভারতের শিলিগুড়ি করিডোর বা Chicken's Neck ভূ রাজনীতির অভিধানে ভারতের অন্যতম দুর্বল কৌশলগত অঞ্চল। মাত্র বাইশ কিলোমিটার প্রস্থের কারণে যে কোনো সামরিক বা নাশকতা এই করিডোরের ভারসাম্য নষ্ট করতে পারে। এটি এতটাই গুরুত্বপূর্ণ যে উত্তর পূর্বের সাত রাজ্যের পঞ্চাশ মিলিয়ন মানুষ এই করিডোরের উপর নির্ভরশীল। ভারতের পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডের লজিস্টিক লাইফলাইনও এখান দিয়েই যায়। রেল, সড়ক, টেলিকম সবকিছুই এই সরু জায়গার উপর টিকে আছে। যে কোনো দেশের পক্ষে এটি একটি স্ট্র্যাটেজিক চাপের কেন্দ্র এবং ভারতের জন্য তা খুবই সংবেদনশীল। সেই কারণে আইবি, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিএসএফ, সিআইএসএফ, এসএসবি, আইটিবিপি একসঙ্গে বৈঠকে বসেছে। সাধারণত এটি রুটিন সিকিউরিটি বৈঠক হলেও সম্প্রতি দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পর ভারত এটিকে বড় গুরুত্ব দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ভেতরে কি পরিবর্তন দেখে ভারতের এই তৎপরতা? ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে North East News দাবি করছে, বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিতে একাধিক উন্নয়ন কাজ ভারতীয় নিরাপত্তা সংস্থার নজর কেড়েছে। যে তথ্যগুলো উঠে এসেছে সেগুলো হলো, বিমান ঘাঁটির চারপাশে ফ্লাড লাইট স্থাপন, বিমান বাহিনী এবং আর্মি এভিয়েশন গ্রুপের যৌথ নিরাপত্তা, রাউন্ড the clock patrolling, বড় আকারের একটি হাঙ্গার নির্মাণ যেখানে ভবিষ্যতে ফাইটার জেট বা ড্রোন রাখা যাবে। চার কিলোমিটার লম্বা এয়ারস্ট্রিপ রিপ্লেসমেন্টের পরিকল্পনার কথা বলা হয়েছে নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। এর সাথে যোগ হয়েছে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক পরিদর্শন। তার আগে ভারতীয় সেনা গোয়েন্দার তিন সদস্য ঢাকা সফর করেন। এই ঘটনাগুলো ভারতের কিছু মহলে ব্যাখ্যা করা হচ্ছে বাংলাদেশ অঞ্চলটিকে একটি নতুন ঝুঁকিপূর্ণ সামরিক সুবিধা তৈরি করছে। কিন্তু সত্যি কি তাই? ভারতের উদ্বেগ তিনটি জায়গা থেকে আসে। এক, শিলিগুড়ি করিডোর অনিরাপদ হলে ভারতের উত্তর পূর্ব বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই যে কোনো সামরিক সক্ষমতা বাড়ানো ভারতের কাছে বার্তা দেয় যে এই অঞ্চলকে নজরে রাখো।
দুই, ভারত আশঙ্কা করছে চীন বাংলাদেশে সামরিক সহযোগিতা করছে। চীন বাংলাদেশে বিমান ঘাঁটি নির্মাণে জড়িত না থাকলেও চীনা ট্রেনিং, ড্রোন সহযোগিতা, সামরিক সরঞ্জাম ক্রয় এসব ভারতের কৌশলগত উদ্বেগ বাড়ায়। তিন, বাংলাদেশের আসন্ন নির্বাচন। ভারতের একটি পুরনো ধারণা আছে যে ঘটনা প্রবাহ পরিবর্তনের সময় সীমান্ত সচল রাখতে হয়। ভারত ভাবছে বাংলাদেশের ভেতরে কোনো রাজনৈতিক অস্থিরতা ভারতের সীমান্তে প্রভাব ফেলতে পারে। সুতরাং ভারতের উদ্বেগই কি বিষয়টি সবটুকু, নাকি আরও কিছু আছে? চলুন মূল প্রশ্নে যাই। বাংলাদেশ কি ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? এই প্রশ্নের উত্তর তিন ভাগে বোঝা যায়। লালমনিরহাট বিমানঘাঁটি কোনো নতুন বিমানঘাঁটি নয়, এটি ব্রিটিশ আমলের পুরনো বিমানঘাঁটি। উনিশশো একাত্তর এবং উনিশশো বাহাত্তর সালে বিমানঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো এটি। কলেজ, বিশ্ববিদ্যালয়, কৃষি গবেষণা কেন্দ্র চারপাশে এসব থাকার কারণে স্থানটি অনেক বছর নিষ্ক্রিয় ছিল। এখন বাংলাদেশ তার সামরিক অবকাঠামো আধুনিকায়নের অংশ হিসাবে এটিকে পুনরুজ্জীবিত করছে। এটি সম্পূর্ণ অভ্যন্তরীণ উন্নয়ন। প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা মানে যুদ্ধের প্রস্তুতি নয়। বিশ্বের সব দেশই রানওয়ে উন্নয়ন, বেসিক হাঙ্গার নির্মাণ, পেরিমিটার লাইটিং, ক্যাম্প সিকিউরিটি এসব নিয়মিত করে থাকে। বাংলাদেশও তার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, কিন্তু তা কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং স্বাধীনতা রক্ষা এবং সন্ত্রাস দমন এটাই মূল লক্ষ্য। বাংলাদেশ ভারতের সম্পর্ক স্থিতিশীল রয়েছে। দুদেশের মধ্যে বাণিজ্য বাড়ছে, সীমান্তে যৌথ টহল হচ্ছে, প্রশিক্ষণ এবং সামরিক অনুশীলন আছে। বাংলাদেশ ভারতীয় সামরিক লজিস্টিক ব্যবহার করছে, দুদেশের গোয়েন্দা সংস্থা নিয়মিত বৈঠক হয়। এই বাস্তবতায় যুদ্ধের প্রস্তুতির যুক্তি দাঁড়ায় না। তাহলে ভারত কেন বারবার চিন্তিত? এই প্রশ্নের উত্তর ভারতের গভীর কৌশলগত অবকাঠামোয়। শিলিগুড়ি করিডোর ভারতের দুর্বলতা। ভারতের সামরিক কৌশলবিদ জানেন এটি ভারতের সবচেয়ে দুর্বল ভূখণ্ড। যে কোনো নিকটবর্তী দেশের সামরিক উন্নয়নকে ভারত সবসময় তিনটি ফিল্টারে দেখে। এক, এটি কি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে? দুই, এতে কি চীনের প্রভাব বাড়ায়? এবং তিন, ভারতের উত্তর পূর্বে চাপ কি বাড়বে? সুতরাং বাংলাদেশ কিছু বানালে ভারত গুরুত্ব দিয়ে দেখে। এছাড়া অভ্যন্তরীণ নিরাপত্তা সংকটও ভারতকে ভাবতে বাধ্য করছে।
দিল্লিতে লালকেল্লা বিস্ফোরণ, মণিপুরে অস্থিরতা, কাশ্মীর ইস্যু, এসবের কারণে ভারত সব সীমান্তে কঠোর করতে চাইছে। বাংলাদেশের সামরিক উন্নয়ন এই প্রেক্ষাপটে পড়েছে। কিন্তু বাংলাদেশ সবসময় বলছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই নীতির ফলে চীনের সঙ্গে সামরিক সহযোগিতা, ভারতের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রশিক্ষণ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের কর্তৃত্ব সবকিছু একসঙ্গে সামলাতে হয়। বাংলাদেশ কখনোই ভারতকে শত্রু ভাবেনি, বরং বাংলাদেশ ভারত সম্পর্ক এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে স্থিতিশীল জুটি। তাহলে লালমনিরহাট বিমান ঘাঁটিতে আসলে কি হচ্ছে? এটি বাংলাদেশের উত্তরাঞ্চলীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করছে। এর কৌশলগত উদ্দেশ্য হল রোহিঙ্গা সংকট, উত্তরাঞ্চলীয় দুর্যোগ ব্যবস্থাপনা, সীমান্তের নিরাপত্তা, মানবিক ত্রাণ পরিবহন, অভ্যন্তরীণ লজিস্টিক সহজ করা। এখানে বড় কোনো ফাইটার জেট আসবে কি? সম্ভব, তবে এখনই নয়। বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনা দুই হাজার তিরিশ থেকে দুই হাজার একচল্লিশ সাল সময়সীমার। এটি দীর্ঘমেয়াদী আধুনিকায়ন, যুদ্ধ প্রস্তুতি নয়। তাহলে বাংলাদেশ ভারত টেনশন বাড়বে নাকি কমবে? বিশ্লেষকরা মনে করেন টেনশন বাড়বে না, বরং দুই দেশ নিজেদের দৃষ্টিকোণ পরিষ্কার করবে। ভারত চাইবে সীমান্তে স্থিতিশীলতা, Chicken's Neck সুরক্ষা, চীনের প্রভাব কমানো। আর বাংলাদেশ চাইবে সামরিক আধুনিকায়ন, প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো, স্বাধীন পররাষ্ট্রনীতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা উন্নয়ন। দুই পক্ষের লক্ষ্য ভিন্ন হলেও সংঘাতমুখী নয়। তাহলে বাংলাদেশ কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? না, বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এমন কোনো বাস্তব প্রমাণ নেই। যা হচ্ছে নিয়মিত প্রতিরক্ষা আধুনিকায়ন, পুরনো বিমানঘাঁটি উন্নয়ন, সামরিক সক্ষমতা বাড়ানো, সীমান্তে সুরক্ষা, নিজস্ব পরিকল্পনা বাস্তবায়ন। ভারতের উদ্বেগ একান্তই তাদের ভূ রাজনৈতিক দৃষ্টিভঙ্গির অংশ। বাংলাদেশের কার্যক্রম প্রতিরক্ষামূলক, আক্রমণাত্মক নয়। Siliguri corridor নিয়ে বাংলাদেশ এবং ভারতে যে আলোচনা শুরু হয়েছে সেগুলো ভবিষ্যতে আরও পরিণত হবে। ভূ রাজনীতি সবসময় ভয় দিয়ে নয়, তথ্য দিয়ে বোঝা উচিত। বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বাড়াবে, কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধ হবে এমন ধারণা বাস্তবতার সঙ্গে মেলে না। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।